constipation বা কষা পায়খানা এমন একটা রোগ, যে রোগটা আপনি কিছু ঘরোয়া উপায় অবলম্বনে দূরে সরিয়ে রাখতে পারেন। অনেককে আমি দেখেছি যে constipation থেকে ভীষণ কষ্ট পান এবং বিভিন্ন রকম লিকুইড বা পাউডার জাতীয় বা ট্যাবলেট জাতীয় জিনিস খান, যেগুলো খেতে খেতে তারা অভ্যস্ত হয়ে পড়েন, কিন্তু জীবনশৈলীর পরিবর্তন করেন না। তো আমি বলি যে constipation হলে প্রথম যেটা করবেন, আপনারা জল পানটা বাড়িয়ে দেবেন যদি অন্য কোনো শারীরিক অসুবিধা না থাকে। ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া বাড়িয়ে দেবেন। ভাত খেয়ে কোনো লাভ নেই, কেন ভাতে ফাইবার নেই। তাতে সবজির পরিমাণ বাড়িয়ে দিন, কারণ পেটে তো জায়গা সীমিত। আপনি যদি ভাত খেয়েই পেটটা ভরিয়ে দিলেন আর সবজি আর ফলটা ঢুকবে কোথায়? ভাত কম খান, চাইলে রুটি খেতে পারেন, রুটি একটু ফাইবার বেশি থাকে, শাকসবজি ফলমূল খান। আর যেটা করতে হয় হচ্ছে এক্সারসাইজ, যেটা প্রত্যেক দিন অভ্যেসের পর্যায়ে নিয়ে যান হাঁটা এবং এক্সারসাইজকে। এক্সারসাইজ করলে constipation থেকে মুক্তি পাওয়া যায় অনেক সহজে। ট্রাই করে দেখুন, সেটা আমার কথা বুঝতে পারবেন। আর ধূমপান এবং অ্যালকোহল থেকে আস্তে আস্তে দূরে নিজেকে সরিয়ে নিয়ে যান। স্ট্রেস, কম ঘুম, এগুলো আমাদের কনস্টিপেশনকে অ্যাগ্রাভেট করে। আর কিছু খাবার আছে যেগুলো constipation বাড়িয়ে দেয়, যেমন মাংস জাতীয় খাবার। ভালো থাকবেন।